হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো মাম্পিস ব্লগে তোমাদের অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি ব্লগটা দুপুর থেকে স্টার্ট করছি। তো এই দেখো, আজকে অনেকদিন পরে শাড়ি পরেছি। এই শাড়িটা আমাকে আমার মানে গুনগুন গুনগুন হচ্ছে যখন পেটে ছিল, মানে আর কি স্বাদ হয়েছিল আমার, তো এই শাড়িটা আমাকে দিয়েছে আমার এক ননদ। তো আজকে এই কারণেই পরেছি, লাল কালার আছে এর মধ্যে ঘেয়ার উপরে। তো এখন যাব আজকে হচ্ছে মানে নিয়ম সেবা আর কি ভঙ্গ করছে। তো আজকে যেহেতু ভোগ আছে, তার মধ্যে রাস পূর্ণিমা, তো এখন আমরা যাব প্রসাদ খেতে। ওখানে আমাদের নিমন্ত্রণ আছে। তো বাড়ির ফ্যামিলির আমরা যাচ্ছি সবাই। সবাই বলতে তোমাদের দাদা ভাইরা যাবে না, কারণ ওরা তো এখন কাজে ব্যস্ত আছে। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। আর শাশুড়ি মা বাচ্চাদেরকে নিয়ে অলরেডি ওখানে চলে গেছে, পুচু এখনও আসেনি। তো আমি একটু পুচুর জন্য অপেক্ষা করবো, ও আসলেই তারপরে ওকে নিয়ে রেডি রেডি হয়ে ওকে একটু খাওয়াবো, কারণ ওখানে গিয়ে কখন প্রসাদ হবে কি না হবে সেই ভরসা থেকে তো লাভ নেই। খাবো ওখানে প্রসাদ খাবো, আগে বাচ্চাটাকে একটু খাইয়ে নিয়ে যাবো, কারণ সেই কখন স্কুলে গেছে আর আস্তে আস্তে এই 3টে। তো ও আসবে, স্নান করবে, খাওয়া দাওয়া করবে, তারপরে বেরোবো। তো চলো পুরো ব্লগটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সবাইকে জানাই রাধে রাধে, রাধে রাধে। সত্যি এটা হচ্ছে কার্তিক মাস, অনেকেই হচ্ছে বাড়িতে পুজো অর্চনা করছে, অনেকের বাড়িতে কীর্তন, অনেকে নিরামিষও খাচ্ছে। আমার মা যেমন নিরামিষ খায়, মার বাড়িতেও হচ্ছে নিয়ম সেবা হবে, জানি না মা এর মধ্যে কবে নিয়ম সেবা দেবে বলতে পারছি না। তো সেখানেও যাব, আমাদেরকে বলেছে আর কি। সেখানে তো আমাদের প্রতি বছর ইনভাইট হয়ই আমাদের বাড়িতে, তো এবার সেখানেও যাব। এর আগে আমার বাবার বাড়িতে যখন নিয়ম সেবা দিয়েছিল তোমাদেরকে কিন্তু আমি পুরো ভ্লগটা দেখিয়েছিলাম, তো এবারও দেখাবো। তো এবার হচ্ছে, তো চলো একটু পরে। এই দেখো গুনগুন চলে আসলো কীর্তনের থেকে, দেখো কপালের মধ্যে তিলক লাগিয়েছে। ও মা, কোথা পেলা চুড়িটা? নিচে। তো জানো পুচু চলে আসছে, কিন্তু ক্যামেরার সামনে আসবে না। তো দেখো এই ব্যাগ ওর, এখন বাথরুমে চলে যাবে স্নানে, তারপরে রেডি হবে। কি করবো? এটা পরো তুমি, এটা পরো, ব্ল্যাকটা পরো, ওটা রাখো, ওটা খোলো। এই টান টান, তুই যাবি না? তোর মা রেডি হয়েছে ওই যে প্রসাদ খেতে?
কই না মানে
টানটানও গিয়েছিল, দেখো ওর কপালেও তিলক। গুনগুন আর টানটান গিয়েছিল ঠাম্মির সাথে, বললাম না একটু আগে।
মা না পরে যাবে।
কেন পরে যাবে? তোর মা কি ঘুমাবে এখন? কে? সুন্দর। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, সুন্দর।
দেখো এই দেখো কে পুকুরের ওখানে ছাইলা শুনবে। যা ধর।
যখন এদিকে আসবে না তখন
আমাদের বাড়ি থেকে বেশি একটা দূরে না, খুব কাছেই একদম। তো দেখো চলেও আসছি, আমাদের সামনেই বাড়ি। তো যার জন্য আর কি আমাদের কোনো বাইক টোটো কিছুই লাগলো না, হ্যাঁ হেঁটেই চলে আসলাম। তো সাথে এসেছে আমার ছোটো যা, বড় যাকে আসতে বললাম, ও বললো এখন ঘুমাবে, পরে আসবে। তো আমরা চলে আসলাম। তো আমাদের সৌভাগ্য যে এসে একটু ঠাকুরের দর্শন করতে পারলাম। আর এসেই হচ্ছে দেখি এত ভিড়ের মধ্যে পড়েছি, তো তার মধ্যেও আমরা ফুল পেয়েছি। তো সেই ফুল আমরা ঠাকুরের চরণেও দিয়েছি জানো তো। হয়তো এটা আমাদের ভাগ্যে ছিল, বাড়িতে থাকলে হয়তো সেটা হতো না। তো যাই হোক, এখন হচ্ছে আমরা এখানে একটু সবাই সবার সাথে আর কি এখানে দেখা হচ্ছে, কথাও হচ্ছিল। তো আমি তো সম্পূর্ণ একা একা যেহেতু আমি ভিডিওটা করছি, সম্পূর্ণ ক্যাপচার করতে পারি না। তো কীর্তন তো এখনও শেষ হয়নি, কীর্তন আরতি শুরু মানে অনেক সময় আগেই শুরু হয়েছে, শেষের দিকে আর কি। তো আমরা শেষ পজিশনেই চলে আসছি। ওই যে বাড়িটা দেখতে পাচ্ছ, ওটা কিন্তু ওটাও এদের বাড়ি। তো এবছর ওই বাড়িতে ওরা ওপরতলায় ছাদ করছে, সেজন্য আর কি এবছর ওই বাড়িতে আর পুজো হচ্ছে না, পুজো ওই বাড়িতেই হয়। আর এটা হচ্ছে আরেকটা ওরা নতুন জায়গা নিয়েছে। তো যেহেতু ওই বাড়িতে কাজ হচ্ছে, তো ওখানে তো আর করা সম্ভব নয়। আর যেহেতু নিয়ম সেবা তো করতেই হবে, কার্তিক মাস যেহেতু চলে গেল, তো ওরা প্রতি বছরই আর কি এভাবেই পুজো অর্চনা করে মানুষকে ভোগ নিবেদন করে, ঠাকুরকেও ভোগ নিবেদন করে। তো যাই হোক, দেখো অনুষ্ঠান এখন প্রায় শেষের পরে এখন সবাইকে খেতে বসে দিয়েছে, কিন্তু আমি বাড়িতে নিয়ে চলে আসলাম, কারণ এত ভিড় ছিল ওখানে, বসার মতো দাঁড়ানোর মতো পরিস্থিতি আমার পক্ষে ওখানে বসে খাওয়া সম্ভবই হচ্ছিল না। তো যাই হোক, মানে এত ভিড় ভাট্টার মধ্যে আমি যে কিভাবে আসলাম একমাত্র তোমাদের আমি বলে বোঝাতে পারছি না। তো দেখো এবার আমি বাড়িতে প্রসাদটা খাবো, আর প্রসাদটা না জানো ভীষণ টেস্টি হয়েছিল, খুবই ভালো লেগেছে। আমাদের বাড়ির সবাই প্রসাদটা খেয়ে প্রশংসা করছিল, রান্নাবান্না বেশ ভালো হয়েছে। তো গুনগুন তো দুপুরবেলা ওকে অনেকবার খাওয়ানোর জন্য চেষ্টা করলাম, ও তো খায়নি। আর পুচু এখনও ওখানেই আছে, ওর ঠাম্মিও ওখানে খেতে বসেছে, সাথে হচ্ছে পুচুও ওখানেই আছে, তো ওখান থেকে ও খেয়ে আসবে। তো আমি গুনগুনকে বাড়িতে নিয়ে চলে আসলাম, সাথে আমার ছোট যা, ও বললো বাড়িতে এনে খাবে, তো ওর জন্য আর কি প্রসাদ আনা হয়েছে। তো বন্ধুরা ব্লগটা এখানেই শেষ করছি। অনেক ভিড়ভাট্টার মধ্যে থেকে যুদ্ধ জয় করে আমি এসেছি জানো তো। যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে জানাই রাধে রাধে। তো টাটা আর কি।